সিলেটের বালাগঞ্জ উপজেলার রুকনপুরে রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ইউকের উদ্যোগে শুরু হয়েছে একটি বিশাল মানবিক প্রকল্প, আত্তাকওয়া মেগা প্রকল্প। একশো পঞ্চাশ শতক জমির উপর নির্মিত এই প্রকল্পে থাকছে এতিমখানা, হাফিজিয়া নুরানি মাদ্রাসা, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বৃদ্ধাশ্রম, স্বাস্থ্যকেন্দ্র ও অত্যাধুনিক ম্যাটারনিটি হসপিটাল। প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলী আহমদ নেসাওয়ার সংবাদ সম্মেলনে বলেন, আমরা শুধু একটি মেগা প্রকল্প গড়ছি না, বরং দেশের হতদরিদ্র ও প্রান্তিক মানুষের জন্য আশার বাতিঘর তৈরি করছি। এই প্রকল্প থেকে শিশু, বৃদ্ধ, গর্ভবতী নারী সবাই সমানভাবে উপকৃত হবেন। চিফ ফান্ডরাইজিং অ্যাডভাইজার ফরহাদ হোসেন টিপুর সঞ্চালনায় আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নর্দাম্পটন করবিক বারা কাউন্সিলের সাবেক মেয়র ও চিফ অ্যাডভাইজার মুজিবুর রহমান, প্রতিষ্ঠাতা সদস্য সোহেল আহমেদ, সুহুল মনিম, শহীদ আবুল কালাম সেতু ও আতিকুর রহমান। বিবিসিএ লন্ডন রিজিয়নের প্রেসিডেন্ট কদরুল ইসলাম, বালাগঞ্জ উসমানীনগর এডুকেশন ট্রাস্টের সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরু এবং বিশেষ পরামর্শক হাসনাত আরিয়ান খান। প্রকল্পের নকশা তৈরি করেছেন দেশের শীর্ষস্থানীয় প্রকৌশলীরা। ইতিমধ্যে জমি পরিষ্কার, মাটি ভরাট, রাস্তা নির্মাণ, বিদ্যুৎ সংযোগ ও সীমানা প্রাচীরের কাজ শেষ হয়েছে। বৃক্ষরোপণ কার্যক্রমও চলছে। আগামী বছরের শুরুতেই মূল নির্মাণ কাজ শুরু হবে এবং দ্রুত সেবা কার্যক্রম চালুর পরিকল্পনা রয়েছে। প্রবাসীরাও এই উদ্যোগে অংশ নিতে পারবেন। মাত্র দুই হাজার পাউন্ডে প্রতিষ্ঠাতা সদস্য এবং এক হাজার পাউন্ডে আজীবন সদস্য হওয়া যাবে। এছাড়াও অনুদান ও বৃক্ষরোপণ কার্যক্রমে অংশ নেওয়া যাবে এককালীন ও কিস্তিতে। প্রকল্পের সদস্যদের রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বিশেষ সম্মাননা প্রদান করবে।
আলহামদুলিল্লাহ, এই রুকন ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আমি একশো পঞ্চাশ শতক জায়গা দান করছি আমার পরিবার থেকে। আর এই পরিবার থেকে দান করার পরে এই একশো পঞ্চাশ শতক জায়গা ভরাট করছি। প্রায় এই একশো পঞ্চাশ শতক জায়গারে বাউন্ডারি ওয়াল, দুইটা গেট, দুইটা রাস্তা সংযোগ, ইলেকট্রিসিটি সংযোগ করছি। প্রায় এক কোটির দশ লাখ টাকার মতো খরচ হয়েছে। তো আমি ওখানেও আল্লাহ সুবহানাহু তাআলা শুক্রিয়া আদায় করি যে আমি জায়গা যে সময় দেখি যে আমা আমি এই ধরনের খুশি হই যে এটা কি আর আমি জানি না আর কোনো জিনিসে আমি কোনোদিন খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম। একটা চ্যারিটি আমরা আব্বাই যেহেতু উদ্যোগ নিছেন, আমরা সব সময় আব্বারে সাপোর্ট করবো। আপনারাও রিকোয়েস্ট করবো যে আপনারাও সহযোগিতা করতা। আর আমরা আমার আব্বা, আমার আরো দুই চাচা, চাচার ভাই বোন হল, আমরা অনেক বড় ফ্যামিলি। আমরা সবে পার্সোনালি একটা কমিটমেন্ট বানাইছি যে আমরা পারিবারিক যে ব্যবসা হল আছে, আমরা নিজস্ব ব্যবসা, ইনকাম সোর্স সব থাকি সবটা লইয়া আব্বারে সহযোগিতা করবো। আর আর আপনারাও সহযোগিতা করতা আর আমরা লাগি দোয়া করতা। আমরা আব্বার লগে আছি। আমরা খুব খুশি হয়েছি যে আমার আব্বাই অত বড় একটা জিও প্ল্যান করছেন। যদি আব্বা একটা করতা না, আমরা যে জেনারেশন বা আমরা পরের যে জেনারেশন, আমরা বাচ্চারা আছেন, তারা হয়তো দেশের প্রতি কোনো টান থাকতো না। সো আব্বা একটা করিয়া আমরা একটা সুযোগ করিয়া দিছেন যে আমরা দেশের প্রতি একটা টান হইব আর আমরা বাচ্চাদেরও দেশের প্রতি একটা টান হইব।
Thank you, thank you so much. আমি আসলে মানে নিজ উদ্যোগ থেকেও কিন্তু আসলে প্রজেক্টটা আমি গত বছর দেখে আসছি। তো যেহেতু চেয়ারম্যান সাহেব বলছেন যে উনি আসলে hundred fifty decimal of land he actually already donated, it's a massive project এবং উনি বলছেন যে এক কোটি দশ লক্ষ টাকার মতন ব্যয় করেছেন। তো আমার বিশ্বাস যে এই প্রজেক্টগুলো যদি আমরা সবাই মিলে আমরা কালেকটিভলি আমরা সহযোগিতার হাত বাড়াই, তাহলে কিন্তু আসলে সাকসেস করতে কিন্তু আসলে খুবই দ্রুত বেগে আমরা করতে পারবো ইনশাল্লাহ।
আলাইকুম। এই প্রজেক্টটির অবস্থান হচ্ছে সিলেটের বালাগঞ্জ থানার দেওয়ানবাজার ইউনিয়নের রুকনপুর গ্রামে এবং এই প্রজেক্টটি যিনি প্রতিষ্ঠাতা আমার চাচা জনাব নেসার আহমেদ সাহেব, উনি উনার ফ্যামিলি এখানে দেড়শো শতক জায়গা উনারা দান করেছেন এবং সেই জায়গায় মাটি ভরাট করে ওয়াল দিয়ে ইলেকট্রিসিটি নিয়ে এবং এই প্রজেক্টের পুরো নকশা নিয়ে আজকে এখানে আপনাদের সাংবাদিকদের সাথে উপস্থিত হয়েছেন এবং আপনাদের মাধ্যমে আজকে আমরা এই প্রজেক্টটা লঞ্চ করলাম। এবং প্রথম ফেজে আমরা যে ম্যাটারনিটি ক্লিনিকটা আছে এইটা আমরা স্টার্ট করব এবং এটির ভিত্তিপ্রস্তর ইনশাআল্লাহ আমরা আশা করতেছি আগামী জানুয়ারি মাসে আমরা শুরু করব। এরপরে আমাদের ফেজ টুতে আপনার এতিমখানা এবং নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা রয়েছে। ফেজ থ্রিতে আছে একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান অ্যান্ড ফেজ ফোরে আছে আপনার বৃদ্ধাশ্রম। এবং এখানে যে শুধুমাত্র যে হান্ড্রেড অ্যান্ড ফিফটি শতক জায়গা নয়, উনাদের ফ্যামিলির আরও জায়গা এখানে আছে, প্রয়োজনে জায়গা দেওয়া যাবে এবং সেই জায়গাগুলোকেও উনারা এই প্রজেক্টকে চালানোর জন্য কিছু যে আয়ের উৎস হিসাবেও সেই জায়গাগুলোকে ব্যবহৃত করা হবে। তো যেহেতু এই এলাকায় কোনো ম্যাটারনিটি ক্লিনিক নেই, সেই জন্য এই ম্যাটারনিটি ক্লিনিকটা আমরা প্রথমে করতেছি। এবং আমার আহ্বান থাকবে আমাদের প্রবাসী ভাই বোনদের কাছে, এটি একটি চ্যারিটি প্রতিষ্ঠান, ইংল্যান্ডের চ্যারিটি রেজিস্টার্ড, এবং আপনারা আপনাদের সহযোগিতা, দোয়া এবং সাহায্য অব্যাহত রাখবেন। আর আমরা প্রবাসীরা ইনশাআল্লাহ যে প্রজেক্টে আমরা হাত দিয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রজেক্টকে সম্পন্ন করার তৌফিক দিয়েছেন এবং তৌফিক দিবেন, আর আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
চিকিৎসা সেবা এটা গরিবের জন্য সম্পূর্ণ ফ্রি চিকিৎসা সেবা। আর এই প্রজেক্টের বিস্তারিত জানার জন্য রুকন ডেভেলপমেন্ট যে যে ওয়েবসাইট রয়েছে সেখানে গেলে আপনারা সম্পূর্ণ তথ্য আপনারা পাবেন। পাশাপাশি এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, যে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে তাও আপনারা বিস্তর জানতে পারবেন।